যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত হয়েছেন সকলকে এসকে মিডিয়ার পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা কি আমাকে শুনতে পাচ্ছেন? আচ্ছা, একটু আসলে সাউন্ডটা ক্লিয়ার কিনা একটু জানাবেন। তো আসলে ইন্টারনেট এবং দেশের অবস্থার কারণে আমরা তো আপনারা হয়তো আমাকে শুনতে পাচ্ছেন। আপনারা যারা বাংলাদেশে বাংলাদেশ থেকে দেখছেন এবং দেশের বাইরে থেকে দেখছেন, বাংলাদেশে কিন্তু সোশ্যাল মিডিয়ার মধ্যে ফেসবুক অনেকেই আমরা ব্যবহার করতে পারছি না, অনেকেই না, ম্যাক্সিমাম ব্যবহার করতে পারছে না। দু একজন যারা ব্যবহার করছেন তারা কিন্তু বিভিন্ন কৌশল অবলম্বন করেই ব্যবহার করছেন। যেটি ফেসবুক ব্যবহার করছেন অনেকেই হয়তো ভিপিএন দিয়ে ফেসবুক ব্যবহার করছেন। তো যারা ভিপিএন দিয়ে ফেসবুক ব্যবহার করছেন তারা অবশ্যই সতর্ক থাকবেন, কারণ ভিপিএন দিয়ে ফেসবুক ব্যবহার করলে যে কোনো মুহূর্তে কিন্তু আপনার ফেসবুকটি হ্যাক হয়ে যেতে পারে, হ্যাকারদের দখলে যেতে পারে। আর এটা আসলে সঠিক পন্থা না, কারণ যেখানে বাংলাদেশ সরকারের পক্ষ থেকে এবং ফেসবুক কিন্তু আপাতত ব্যবহারের নিষেধাজ্ঞা রয়েছে, যে কারণে আমরা কিন্তু ফেসবুক ব্যবহার করতে পারছি না। তো সেখানে অনেকেই বিভিন্ন কৌশল অবলম্বন করেই কিন্তু তারা তাদের প্রিয় যে ফেসবুক আইডি সেটি কিন্তু হারাচ্ছে। আর আপনারা হয়তো খুব শীঘ্রই হয়তো ইনশাল্লাহ সরকারের পক্ষ থেকে এবং এর পক্ষ থেকে কিন্তু ফেসবুক ব্যবহার কিন্তু আবার স্বাভাবিক হয়ে যাবে, সেই প্রত্যাশা আমরা করছি। তো আপনারা আছেন কেমন সবাই? আমাকে শুনতে পাচ্ছেন তো? আমাকে দেখতে পাচ্ছেন, শুনতে পাচ্ছেন কিনা একটু কমেন্টস করে দয়া করে জানাবেন। তো এই আর আমাদের ভিডিওগুলো আপনাদেরকে কেমন লাগে, আপনাদের কাছে কেমন লাগে, আপনারা আমাদের ভিডিওর মধ্যে আরো কি কি প্রত্যাশা করেন, কি কি আমাদের কাছ থেকে প্রত্যাশা করেন, সেগুলো অবশ্যই আমাদেরকে কমেন্টস করে জানাবেন। আর বেশি বেশি করে আমাদের ভিডিওগুলোকে শেয়ার করবেন প্রত্যাশা করি।
আর সর্বোপরি বাংলাদেশ আজকে আমরা খুব সমস্যার মধ্যে রয়েছি, কারণ চারিদিকে কিন্তু জ্বালাও পোড়াও অবস্থা। কোটা আন্দোলনকে ঘিরে বাংলাদেশের যে সহিংসতা হয়েছে, বিভিন্ন জায়গায় অগ্নিসংযোগ হয়েছে এবং আসলে যে ক্ষতি আমাদের হয়েছে সেটি আগামী কত বছরের মধ্যে না জানি পুষিয়ে উঠতে পারবে বাংলাদেশ। তো যে ক্ষতি হয়েছে সেটা কিন্তু সাধারণ মানুষের হয়েছে, সাধারণ জনগণের হয়েছে, এই আমাদের মাতৃভূমির হয়েছে। আমরা কেউ সেটা প্রত্যাশা করি না। তো একটি আন্দোলন শুরু হয়েছে, সে আন্দোলনটা কিন্তু ভিন্ন খাতে যেতে আমরাও দেখেছি এবং ইতিমধ্যে আপনারা জেনেছেন যে তিরানব্বই পার্সেন্ট কিন্তু সাধারণ কোটা এবং আপনার পাঁচ পার্সেন্ট মুক্তিযোদ্ধা কোটা এবং দুই পার্সেন্ট কিন্তু প্রতিবন্ধী এবং এক পার্সেন্ট প্রতিবন্ধী এবং এক পার্সেন্ট যে উপজাতীয় যে সম্প্রদায়ের গোষ্ঠীর জন্য রাখা হয়েছে। তো রেখেই কিন্তু শিক্ষার্থীরা যে দাবি করেছিল সেই দাবি কিন্তু মেনে নেওয়া হয়েছে এবং তাদের দাবিতে সাধুবাদ জানিয়ে কিন্তু এই কোটা কিন্তু বহল করা হয়েছে। তো তারপরেও কিন্তু দেশে কিন্তু বিভিন্ন জায়গায় কিন্তু জ্বালাও পোড়াও মানে কি বলবো থামছে না, বিভিন্ন জায়গা থেকে কিন্তু জ্বালাও পোড়াও চলছে। বর্তমানে আজকে বর্তমানে যে অবস্থা, বিভিন্ন জায়গায় কিন্তু পারস্পরিক পরিস্থিতি কিন্তু শান্ত হচ্ছে। প্রত্যেকটা জেলা উপজেলা কিন্তু কারফিউ শিথিল করা হয়েছে এবং দু একটা জেলায় ছাড়া। তো মোটামুটি ভাবে মানুষ কিন্তু আমরা কিন্তু আবারও কিন্তু স্বস্তির মধ্যে ফিরছি, সেই প্রত্যাশা আমরাও করি যে খুব শীঘ্রই আমরা আবারও সেই আগের মতো স্বাভাবিক জীবনে ফিরতে চাই। আমাদের দেশে যে ক্ষতিগুলো রয়েছে সেই ক্ষতিগুলো আমরা পুষিয়ে নিতে চাই, পুষিয়ে উঠতে আমরা উন্নত বিশ্বের কাতারে দাঁড়াতে চাই সবার হাত ধরে।